Quetzal Filmz আপনাদের সকলকে স্বাগত। Quetzal Filmz original audiobook সিরিজে আজ শুনবেন তারানাথ তান্ত্রিকের ফ্যান ফিকশন অভিশপ্ত মূর্তি। গল্প রচনায় Souptik Dey, প্রধান চরিত্রে তারানাথ তান্ত্রিক, দেবনারায়ণ চৌধুরী ও মৃণালিনী। গল্প পাঠে Souptik Dey. আপনাদের সকলকে সরস্বতী পূজার শুভেচ্ছা জানিয়ে শুরু হচ্ছে অভিশপ্ত মূর্তি।
বর্ষাকালের এক সকাল, আমি আর কিশোরী চায়ের দোকানে বসে চা খাচ্ছি। কিশোরী বলল,
তারানাথের কোনো খবর আছে নাকি?
আমি বললাম, না, সেরম কিছু খবর পাইনি। চলো আজ একবার ঢু মেরে আসি, অনেক দিন ওর কীর্তিকলাপও শোনা হয়নি। ছাতা মাথায় করে আমি আর কিশোরী পৌঁছলাম তারানাথের বাসভবনে। বুনো লতাপাতা ঢাকা পুরনো দিনের দোতলা বাড়ি, জানলাগুলো সব অদ্ভুত রকমের সরু। প্রবেশদ্বারের ওপর ঝোলানো শুকনো নিমপাতার মালা। ঘরে ঢুকতেই দেখলাম সে তার ইজি চেয়ারে হেলান দিয়ে মনের সুখে হুঁকো টানছে। দরজা খোলার আওয়াজ পেয়ে হাঁক দিয়ে উঠল তারানাথ।
কে এলি?
আমরা।
হাত থেকে হুঁকোটা নামিয়ে আনন্দের সাথে তারানাথ বলে উঠল,
আরে কি খবর? তা এতদিন বাদে মনে পড়লো এই অধমকে।
আমি বললাম, তোমাকে কি আর ভোলা যায়? আসলে এই ব্যস্ত জীবনে সময় বড় কম, তাই আর আসা হয়ে ওঠে না।
তা যা বলেছ। তোমরা চা খাবে তো? দাঁড়াও, ব্যবস্থা করি।
না না, এইমাত্র চা খেয়ে এলাম।
তা বলো, তোমাদের আগমনের হেতু?
অনেক দিন মানে তোমার গল্প শোনা হয়নি, তাই ভাবলাম আজ যখন সময় আছে একটা গল্প হয়ে যাক নাকি।
ও এই ব্যাপার, তা ভালো। বাইরে যা বৃষ্টি, আর তার সাথে গল্প ভালোই জমে যাবে।
হুকোয় টান মেরে তারানাথ শুরু করল।
শোনো তাহলে, তা আজ থেকে প্রায় বছর তিন আগেকার কথা। সময়টা ছিল বসন্তকাল, ঠিক সরস্বতী পুজোর আগে। কলকাতার বাতাসে তখন পুজোর গন্ধ। রাস্তায় সারি দিয়ে রাখা আছে দেবী মূর্তি, কিন্তু ওই অনেক মূর্তির মধ্যে একটি ছিল সম্পূর্ণ আলাদা।
আলাদা কেন?
তারানাথকে থামিয়ে বলে উঠল কিশোরী।
অত ব্যস্ত হয়েও না, বলছি। ঠিক দুদিন পরে নৈহাটির জমিদার দেবনারায়ণ চৌধুরী আমার কাছে হাজির হয়। জোয়ান ছেলে, বড় অল্প বয়সেই জমিদারির ভার তার কাঁধে এসে পড়েছে।
নমস্কার, আমার নাম দেবনারায়ণ চৌধুরী, আমি নৈহাটি থেকে আসছি। আমি এক অদ্ভুত কারণ নিয়েই বলতে পারেন আপনার কাছে এসেছি।
কীরকম?
আসলে আমরা সপরিবারে গত মাসে এক জায়গায় চড়ুই ভাতি করতে গেছিলাম। সেখানেই আমার বোন মৃণালিনী দেবী সরস্বতীর একটি মূর্তি খুঁজে পায়। আমরা মূর্তিটি আমাদের বাড়িতে স্থাপন করি, কিন্তু তারপর থেকেই আমাদের বাড়িতে অলৌকিক কিছু ঘটনা ঘটতে থাকে।
কীরকম অলৌকিক ঘটনা শুনি?
যেমন ধরুন, দারোয়ানরা মাঝে মাঝে ঠাকুরঘর থেকে অদ্ভুত একটা আলো দেখতে পায়, অদ্ভুত শব্দও শুনতে পায়। এমনকি সকালে পুরোহিত মশাই পুজো করতে এসে দেখে ঠাকুর ঘরে জিনিসপত্র ছড়ানো ছিটানো অবস্থায়। আর সব থেকে আশ্চর্যের ব্যাপার কি জানেন তারানাথ বাবু? আমার বোন মৃণালিনী কয়েকদিন হলো অদ্ভুত ব্যবহার করছে। রাত্রিবেলা হঠাৎ ঘুম থেকে উঠে সে কান্নাকাটি করছে। তার মনে হচ্ছে সেই মূর্তিটি যেন তাকে তার নাম ধরে ডাকছে।
হুম, বুঝলাম। তা আপনার বাড়িতে আর কে কে আছেন?
এই তো আমি, আমার স্ত্রী কুসুম কুমারী, বোন মৃণালিনী আর দুজন নায়েব। তারানাথবাবু, একটাই অনুরোধ, আপনি এর কিছু বিহিত করুন। আমার বোনটা প্রায় পাগল হয়ে যাচ্ছে দিন দিন।
তা তো নিশ্চয়। ঠিক আছে, আমাকে দুদিন সময় দিন, আমি নিজে যাব আপনার ওখানে, গিয়ে দেখি কিছু ভিত করতে পারি কি না।
বেশ, তবে আপনি খরচাপাতি নিয়ে ভাববেন না, সব কিছুই আমি বহন করব। আজ তাহলে উঠি।
এই বলে দেবনারায়ণ চলে গেল।
দুদিন পর আমি নৈহাটি গেলাম। জমিদার বাড়িতে ঢুকতেই দেবনারায়ণ নিজে আমায় স্বাগত জানালো।
আরে আসুন আসুন, আপনার মতো লোকের পায়ে ধুলো পড়বে এটা তো আমার অশেষ কৃপা। আচ্ছা, এই হলো আমার স্ত্রী কুসুম কুমারী, আর ও হচ্ছে আমার বোন মৃণালিনী।
মেয়েটির দিকে তাকাতেই মনে হলো যেন খুব ভয় পেয়ে আছে। মৃদু কণ্ঠে সে বলল,
আমার খুব ভয় করছে তান্ত্রিক বাবু।
কোনো ভয় নেই মা তোমার, আমি আছি। দেবনারায়ণবাবু, আমি আপনার ঠাকুরঘরটা একবার দেখতে চাই।
হ্যাঁ নিশ্চয়ই, আসুন, এদিকে আসুন।
বাড়ির ভিতরে ঢুকেই দেখলাম এক বিলাসবহুল মহল। একদিকে বসার ঘর, তার সামনেই একটা লম্বা সিঁড়ি উঠেছে, আর সিঁড়ির নিচে ডান দিকে ঠাকুরঘর। ঘরে ঢুকেই দেখলাম সামনে দেবী সরস্বতীর মূর্তি রাখা আছে। কি সুন্দর মূর্তি, কিন্তু একটা অদ্ভুত অনুভূতি হলো। যাই হোক, দেবনারায়ণ আমাকে দোতলার একটি ঘরে নিয়ে গেলেন, যেখানে আমার থাকার ব্যবস্থা করা হয়েছে এবং সেখানেই আমার মধ্যাহ্নভোজনের ব্যবস্থা করেছেন। সে কি এলাই ব্যাপার! সরু চালের ভাত, শুক্তো, সোনামুগ ডাল, 5 রকম ভাজা, চিংড়ির মালাইকারি, দই কাতলা, আরও কত কী। তারপর বিকেলের দিকে বাড়ির লোকেদের সাথে কথা বললাম। জমিদার পত্নী কুসুম কুমারী দেবীর সাথে কথা বলে বুঝলাম এই ব্যাপারটিকে তিনি খুব একটা গুরুত্ব দিচ্ছেন না। আসলে ননদের সাথে তার খুব একটা বনিবনা নেই বললেই চলে। আর দুজন নায়েবের মধ্যে একজন ছুটিতে গেছেন, আর অন্যজন বলল,
আমি প্রধানত রাতের বেলা জেগে সব কাজকর্ম করি আর কি। কিন্তু কোনো রকম কোনো আওয়াজ শুনিনি বা কিছু চাক্ষুষ দেখিও নি। ঠাকুর ঘর লন্ডভন্ড। তবে হ্যাঁ, একটা কথা বলি আপনাকে, দেবনারায়ণ ছেলেটা খুব কিপটে। এই বড় বড় ইস্যুর ঘরে আমি তাকে দেখেছি, কিন্তু ওকে বলা সত্ত্বেও কোনো হিল্লেই করে না। লন্ডভন্ডের কাজ বোধহয় ইঁদুররাই করে, এটা আমি শিওর।
তাহলে মৃণালিনী যে রাত্রিবেলা।
ও সমস্ত কিছু আজগুবি ব্যাপার, বাচ্চা মেয়ে এটা ওটা চিন্তা করে।
আমি তারপর মৃণালিনীকে ডেকে পাঠালাম। আচ্ছা মৃণালিনী, তুমি কি রোজ এই আওয়াজ শুনতে পাও?
হ্যাঁ পাই, প্রায়শই পাই।
ঠিক কি শুনতে পাও?
সে আমার নাম ধরে ডাকে। তার ডাকটা বড় অদ্ভুত, একদম অন্যরকম।
আচ্ছা, আওয়াজটা যে দেবী মূর্তি থেকেই আসছে, তা তুমি নিশ্চিত হচ্ছ কি করে?
আমি জানি, কারণ প্রথম দিন আমি ওই ডাকের পিছু করতে করতে ঠাকুর ঘর অব্দি যাই। তারপর দেখি মূর্তির মধ্যে থেকে এক অদ্ভুত আলো প্রকাশিত হচ্ছে। কি তার তেজ, আমি তাকাতেই পারছিলাম না তার দিকে। কিন্তু ক্রমাগত সেই মূর্তি থেকে আমার নাম বেরিয়ে আসছে, যেন কেউ আমার নাম ধরে ডেকেই যাচ্ছে।
গলাটা কি পুরুষের না মহিলার?
মহিলার।
তারপর ও চলে গেলে আমি নিজের ঘরেই বসেছিলাম। হঠাৎ রাত্রিবেলা দেবনারায়ণ আমার ঘরের দরজায় ধাক্কা দিল।
তারানাথবাবু, শিগগিরই চলুন, মৃণালিনী আবার ওরম করছে।
তারপর আমি ওর সাথে মৃণালিনীর ঘরে যাই। গিয়ে দেখি মৃণালিনী how how করে কাঁদছে আর ভয়ে গুটিয়ে আছে।
চলে যাও, চলে যাও, আমায় ডেকো না, দয়া করে চলে যাও।
আমি নিচে নামতেই হঠাৎ দেখি আলোটা নিভে গেল এবং আওয়াজটাও বন্ধ হয়ে গেল। দেবনারায়ণ বললেন,
যাক, আপনি আছেন বলেই বাঁচোয়া। এ কাজ আপনার দ্বারাই সম্ভব তারানাথবাবু।
যদিও আমি জানি আমি কিছুই করিনি, তাও আমি সেটা ওকে বললাম না। পরদিন সকালে দেবনারায়ণ আমার ঘরে এলো।
আচ্ছা, আপনি কি বুঝছেন বলুন তো?
বুঝতে তো পারছি, কিন্তু তবে আমার একটা জায়গায় খটকা লাগছে।
কি খটকা?
ওই মূর্তিটা। আমার আপনার একটা সাহায্য চাই।
হ্যাঁ বলুন না।
কৃষ্ণনগরে একটা টেলিগ্রাম করতে হবে।
হ্যাঁ বেশ তো, আপনি লিখে দিন, আমি নায়েব মশাইকে দিয়ে করিয়ে নেব।
ধন্যবাদ। আচ্ছা, আপনাদের বংশের কি কোনো ইতিহাস আপনার জানা আছে বা কোনো বই যদি থাকে আমাকে দিতে পারেন?
হ্যাঁ, তা কেন পারবো না, দাঁড়ান আমি নিয়ে আসছি।
এরপর তারানাথ আমাদের জানায় যে সে দুদিন যাবৎ একটি বই থেকে চৌধুরী বাড়ির ইতিহাসের ব্যাপারে যাবতীয় তথ্য জানতে পারে, আর তার সাথে সাথে টেলিগ্রামেরও উত্তর আসে তার কাছে, যেটি দেখে তার কাছে সব কিছুই পরিষ্কার হয়ে যায়।
যা ভেবেছিলাম ঠিক তাই। দেবনারায়ণবাবু, একটা যজ্ঞ করতে হবে।
যোগ্য?
হ্যাঁ, এই সরস্বতী মূর্তিটা কোনো সাধারণ মূর্তি নয়।
মানেটা তো ঠিক বুঝলাম না।
ক্রমেই সব জানতে পারবেন। আপনি আজই এই যজ্ঞের আয়োজন করুন, কারণ আজ ঘোর অমাবস্যা। দেবনারায়ণ তোড়জোড় শুরু করল। সেদিন রাতে যজ্ঞে বসার আগে দেবনারায়ণকে ডেকে পাঠালাম।
আচ্ছা, আমরা এই বিপদের হাত থেকে মুক্তি পাবো তো তারানাথবাবু? আপনি নিশ্চয়ই এতক্ষণে কিছু একটা ঠাহর করতে পেরেছেন।
তা কিছুক্ষণ পরেই জানতে পারবেন, এখন চলুন। তারপর আমি যজ্ঞে বসলাম। নানান মন্ত্র পড়ার পর হঠাৎ দেখি সেই সরস্বতী মূর্তি থেকে একটা আলো বেরিয়ে এলো এবং সাথে একটা আওয়াজ।
মৃণালিনী, মৃণালিনী, এদিকে এসো, এসো।
আমি জোরে হাঁক দিয়ে বললাম, কে তুই, কি চাস?
আমি মুক্তি চাই, মুক্তি। গত 100 বছর ধরে এই মূর্তিতে আমি রয়েছি। কষ্ট হচ্ছে আমার। মুক্তি চাই আমি, মুক্তি চাই।
মৃণালিনীকে কেন ডাকিস তুই?
মৃণালিনী আমাকে খুঁজে পেয়েছিল, তাই ও ছাড়া আর কারো হাতে আমার মুক্তি নেই। ও যদি ওই মূর্তিটা গঙ্গায় ভাসিয়ে দেয় তবেই আমি মুক্তি পাব। আমি কোনো প্রতিশোধ চাই না, শুধু মুক্তি চাই। মৃণালিনী একমাত্র এই মূর্তিটার যত্ন নেয়, পুজো করে। আমার ভালো লাগে। আর কেউ এই মূর্তিটার কোনো কদরও করে না।
হঠাৎ দেখি মৃণালিনী ভয়ে কানে হাত চাপা দিয়ে দাঁড়িয়ে আছে। আমি মৃণালিনীকে ডাকলাম, বসো আমার পাশে, কোনো ভয় নেই। মৃণালিনী আস্তে আস্তে আমার কাছে এলো। আমি বললাম, মৃণালিনী, এই মূর্তিটা নিয়ে আমার সঙ্গে গঙ্গায় চলো, আর আপনারা এখানেই থাকুন। মূর্তিটা আমরা গঙ্গায় ভাসিয়ে দিলাম এবং ফিরে এসে আমি সকলকে ঘটনাটা বলতে লাগলাম।
এই চৌধুরী বাড়িতে আসার আগেই আমি এই পরিবারের ব্যাপারে কিছু তথ্য জানার চেষ্টা করি, কিন্তু তেমন কিছু পাই না। আমার স্পষ্ট মনে আছে, কোনো এক সময় এই পরিবারের কাউকে পুড়িয়ে মারা হয় ডাইনি অপবাদ দিয়ে। তারপর এখানে এসে খটকা লাগতেই আমি কৃষ্ণনগরে আমার এক ঘনিষ্ঠকে টেলিগ্রাম করে জানতে পারি যে এই বংশে আনন্দিনী দেবী নামে এক বিধবা পিসি ছিলেন। তিনি খুব ভালো মৃৎশিল্পীও ছিলেন। এই সরস্বতী মূর্তিটিও নাকি তারই হাতের তৈরি। তিনি নিয়মিত এই মূর্তিটা পুজোও করতেন। কিন্তু একবার আপনাদের গ্রামে কোনো একটা রোগ মহামারীর মতো ছড়িয়ে যায়। গ্রামেরই এক পণ্ডিত রটিয়ে দেয় যে আনন্দিনী দেবী যে মূর্তি করে পুজো করেন তা কোনো নিষিদ্ধ জাদুবিদ্যা, যার ফলে তিনি ভক্তিজ্ঞান নয় বরং অন্য জ্ঞান লাভ করেন। তার ফলেই গ্রামে এত মহামারী। সেই শুনে গ্রামের লোক তৎকালীন জমিদার রাজনারায়ণ চৌধুরীর কাছে এসে নালিশ জানায় ও আনন্দিনীর শাস্তি দাবি করে এবং সেই জমিদার আনন্দিনীকে নির্মমভাবে পুড়িয়ে হত্যা করে এবং তার ওই মূর্তি জঙ্গলে ফেলে আসে। তারপর থেকেই আনন্দিনীর আত্মা ওই মূর্তিতেই বাস করে এবং তার আত্মা আবারও এই বাড়িতেই ফিরতে চেয়েছিল। মৃণালিনীর ওই মূর্তিটাকে যত্ন নেওয়াটা আনন্দিনীর খুব ভালো লাগে। সে এই রকমই কারুর হাতে মুক্তি পেতে চেয়েছিল। এইসব শুনে দেবনারায়ণ উঠে এসে আমাকে প্রণাম করে।
আপনাকে যে কি বলে ধন্যবাদ দিই, আপনি আমাদের বড় বিপদের হাত থেকে বাঁচালেন তারানাথবাবু।
ভয় নেই, আনন্দিনীর আত্মা আর আসবে না। তবে আমার মতে আপনারা মৃণালিনীকে দিয়ে ওনার একটা ছোট করে শ্রাদ্ধ করে নিন, এতে ওনার আত্মা শান্তি পাবে।
আপনার আদেশ শিরোধার্য।
শুনছিলেন অভিশপ্ত মূর্তি, রচনায় সৌপ্তিক দে, গল্পপাঠ ও দেবনারায়ণের ভূমিকায় সৌপ্তিক দে, তারানাথ তান্ত্রিকের ভূমিকায় শ্রী শঙ্কর বন্দ্যোপাধ্যায়, কিশোরের ভূমিকায় স্বাগত বাসু, মৃণালিনীর ভূমিকায় সৈমী ব্যানার্জি, নায়েবের ভূমিকায় রোহিত দত্ত, অনাদিনীর ভূমিকায় শ্রীমতী নবনীতা ব্যানার্জি, সাউন্ড ডিজাইন ও এডিটে সৌপ্তিক দে, পর্ব পরিচালনায় সৌপ্তিক দে ও পোস্টার ডিজাইনে সৈমি ব্যানার্জি। আমরা আবারও আরও একটি রোমাঞ্চকর গল্প নিয়ে ফিরে আসব খুবই শীঘ্রই। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।